সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের একশো একুশ পৃষ্ঠার দুই নম্বরের ছয় যে ছয়টা অঙ্ক দেওয়া আছে, এই ছয়টা অঙ্ক তোমাদেরকে সমাধান করে দেখাবো। আর এই ছয়টা অঙ্ক সমাধান করার জন্য তোমাদেরকে দৈর্ঘ্যের এককগুলো সম্পর্কে জানতে হবে। তো এই ছয়টা অঙ্ক ছাড়াও বাকি যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করার জন্য তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। তাহলে এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। সেন্টিমিটার থেকে মিলিমিটারে প্রকাশ করতে বললে যত সেন্টিমিটারই দেওয়া থাকবে তার সঙ্গে এই দশ গুণ করে মিলিমিটারে প্রকাশ করতে হবে। একইভাবে এখানে দেওয়া আছে এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাহলে এক মিটারে হয় একশো সেন্টিমিটার। তো এখানে যত মিটারই দেওয়া থাকুক না কেন, যদি সেন্টিমিটারে প্রকাশ করতে বলা হয় যত মিটার দেওয়া থাকবে তার সঙ্গে একশো গুণ করে সেন্টিমিটার প্রকাশ করতে হবে। এরপরে দেওয়া আছে এক কিলোমিটার সমান এক হাজার মিটার। তো এখানে দেওয়া আছে এক কিলোমিটার সমান এক হাজার মিটার। তো কিলোমিটার থেকে মিটারে যদি প্রকাশ করতে বলা হয়, এখানে যত কিলোমিটারই দেওয়া থাকুক না কেন তার সঙ্গে এই এক হাজার গুণ করে মিটারে প্রকাশ করতে হবে। তো আমরা এই তিনটা দৈর্ঘ্যের একক ব্যবহার করে দুই নম্বরের যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা সমাধান করব। তো এখানে এক নম্বরটা দেওয়া আছে চব্বিশ সেন্টিমিটার সমান কত মিলিমিটার, তার মানে সেন্টিমিটার থেকে মিলিমিটারে প্রকাশ করতে বলা হয়েছে। তাহলে চব্বিশ সেন্টিমিটার, যেহেতু সেন্টিমিটার থেকে মিলিমিটারে প্রকাশ করতে বলা হয়েছে, তার মানে চব্বিশের সঙ্গে আমাদেরকে দশ গুণ করতে হবে, কারণ আমরা জানি সেন্টিমিটার থেকে মিলিমিটারে প্রকাশ করতে বললে যত সেন্টিমিটার দেওয়া থাকবে তার সঙ্গে দশ গুণ হবে। চব্বিশকে দশ দিয়ে গুণ করলে আমরা পাবো দুইশত চল্লিশ মিলিমিটার। তাহলে এই খালি ঘরে বসবে দুইশত চল্লিশ মিলিমিটার। এরপর দুই নম্বরটা দেওয়া আছে আটত্রিশ সেন্টিমিটার নয় মিলিমিটার সমান কত মিলিমিটার, অর্থাৎ সেন্টিমিটার দেওয়া আছে আবার সাথে মিলিমিটার দেওয়া আছে, এখান থেকে মিলিমিটার প্রকাশ করতে হবে। তো যেহেতু এখানে মিলিমিটার প্রকাশ করতে বলা হয়েছে, তার মানে এই নয় মিলিমিটারকে আমরা ঠিক রাখবো, আর সামনে যে আটত্রিশ সেন্টিমিটার আছে এই সেন্টিমিটারকে আমরা মিলিমিটার প্রকাশ করব। তাহলে সেন্টিমিটার থেকে মিলিমিটার প্রকাশ করার জন্য আমাদের কি করতে হবে, যত সেন্টিমিটার দেওয়া থাকবে তার সঙ্গে দশ আমরা গুণ করব। যেহেতু আটত্রিশ দেওয়া আছে তাহলে আটত্রিশের সঙ্গে আমরা দশ গুণ করে আমরা মিলিমিটারে প্রকাশ করব। তাহলে আটত্রিশের সঙ্গে যদি দশ গুণ করা হয় হবে তিনশো আশি মিলিমিটার। আর এখানে দেওয়া আছে নয় মিলিমিটার। দুইটা একক যদি একই রকম হয় তাহলে তার সঙ্গে আমরা যোগ করতে পারবো, একক দুইটা যোগ করে এককের যে সংখ্যাগুলো পাবো সেগুলোকে আমরা যোগ করতে পারবো। তাহলে দাঁড়ায় তিনশো উননব্বই মিলিমিটার। অতএব আটত্রিশ সেন্টিমিটার নয় মিলিমিটারে হয় তিনশো উননব্বই মিলিমিটার। এরপর তিন নম্বরটা দেওয়া আছে ছয় মিটার সমান কত সেন্টিমিটার, মানে মিটার থেকে সেন্টিমিটার প্রকাশ করতে বলা হয়েছে। তাহলে আমাদেরকে অবশ্য মনে রাখতে হবে এক মিটার সমান একশো সেন্টিমিটার। তো মিটার থেকে সেন্টিমিটারে প্রকাশ করতে গেলে যত মিটার দেওয়া থাকবে তার সঙ্গে একশো সেন্টিমিটার গুণ করতে হবে। তো এখানে ছয় মিটার দেওয়া আছে, যদি আমরা ছয়ের সঙ্গে একশো গুণ করি তাহলে আমরা সেন্টিমিটার পেয়ে যাব। তার মানে গুণ করলে হয় ছয়শো সেন্টিমিটার। তাহলে ছয় মিটারে আমরা পেলাম ছয়শো সেন্টিমিটার। এরপরে চার নম্বরটা দেওয়া আছে তিন মিটার বাইশ সেন্টিমিটার সমান কত সেন্টিমিটার, মানে সেন্টিমিটার প্রকাশ করতে হবে। এখানে বাইশ সেন্টিমিটারকে ঠিক রেখে আবার তিন মিটারকে আমরা সেন্টিমিটার প্রকাশ করব। তাহলে এক মিটার সমান একশো সেন্টিমিটার হলে তিন মিটার হবে তিনশো সেন্টিমিটার, আর এখানে দেওয়া আছে বাইশ সেন্টিমিটার। এই দুইটাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো তিনশো বাইশ সেন্টিমিটার। আমরা পেলাম তিনশো বাইশ সেন্টিমিটার, খালি করে বসবে তিনশো বাইশ সেন্টিমিটার। এরপরে পাঁচ নম্বরটা দেওয়া আছে যে দুই কিলোমিটার ছাব্বিশ মিটার, এই দুই কিলোমিটার ছাব্বিশ মিটারকে মিটার রূপান্তর করতে হবে। তার মানে আমাদেরকে এই ছাব্বিশ মিটারকে ঠিক রাখতে হবে আর দুই কিলোমিটারকে মিটারে প্রকাশ করতে হবে। তো আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার। কিলোমিটার থেকে যদি আমরা মিটারে রূপান্তর করতে চাই তাহলে যত কিলোমিটার দেওয়া থাকবে তার সঙ্গে এক হাজার গুণ করতে হবে। যেহেতু এখানে দুই কিলোমিটার দেওয়া আছে তাহলে দুইয়ের সঙ্গে আমরা এক হাজার গুণ করব। এক হাজার গুণ করলেই আমরা মিটার এককে পাবো, তাহলে দুই হাজার মিটার। আর এখানে দেওয়া আছে ছাব্বিশ মিটার, তাহলে দুই হাজার মিটার আর ছাব্বিশ মিটার দুইটা একই এককে দেওয়া আছে, তার মানে দুইটা সংখ্যাকে আমরা যোগ করব। যোগ করলে পাবো দুই হাজার ছাব্বিশ মিটার। তাহলে আমরা পাঁচ নম্বরটা পেলাম দুই কিলোমিটার ছাব্বিশ মিটারে দুই হাজার ছাব্বিশ মিটার। এরপরে ছয় নম্বরটা দেওয়া আছে এক কিলোমিটার সমান কত সেন্টিমিটার। এখানে কিলোমিটার থেকে সেন্টিমিটারে প্রকাশ করতে বলা হয়েছে। যেহেতু কিলোমিটার থেকে সেন্টিমিটারে প্রকাশ করতে বলা হয়েছে তার মানে তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে কিলোমিটার থেকে প্রথমে আমরা মিটারে প্রকাশ করব, মিটারের পর আমরা সেন্টিমিটারে প্রকাশ করব। তো এক কিলোমিটার সমান কত মিটার? এক কিলোমিটার সমান এক হাজার মিটার। তাহলে এক কিমি সমান আমরা জানি এক হাজার মিটার। এখন এই মিটার থেকে আমাদেরকে সেন্টিমিটার প্রকাশ করতে হবে। তো মিটার থেকে সেন্টিমিটারে প্রকাশ করার জন্য আমাদের কি করতে হবে? এই একশো দিয়ে গুণ করতে হবে। তাহলে এক হাজারকে যদি আমরা একশো দিয়ে গুণ করি তাহলে এখানে আরও দুইটা শূন্য আমরা বেশি পাবো। তাহলে এক কিলোমিটার সমান হবে এক লক্ষ সেন্টিমিটার। তার মানে এখানে বসবে এক লক্ষ সেন্টিমিটার।